যেভাবে ভিডিও দিচ্ছিলাম আজ থেকে আর ভিডিও দিব না, ভিডিও মিডিও বাদ, সব বাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। সর্বপ্রথম আপনাদেরকে জানাই সালাম এবং শুভেচ্ছা। আশা রাখি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দীর্ঘদিন থেকে আপনারা আমার ভিডিও দেখেন, আমার ভয়েস শোনেন, কিন্তু হয়তো আমাকে অনেকে দেখেননি। যদিও আমার চ্যানেলে অনেক বছর আগের কিছু ফেস ভিডিও আছে, কিন্তু বর্তমানে আমি ব্যস্ততার কারণে ফেস ভিডিও বানাতে পারি না, আবার এমনি ভিডিও দিতে পারি না। তার কারণ তার কারণ কি পরে জানাচ্ছি। তার আগে আমার সম্পর্কে দু একটা কথা বলি। আমার নাম কি, আমার পরিচয় কি, আমি কি কাজ করি, আমার শিক্ষাগত যোগ্যতা কতটুকু ইত্যাদি সম্পর্কে আপনাদেরকে জানাবো। যেহেতু আপনারা অনেক ভিডিওতে এই সম্পর্কে জানতে চান, অনেক কমেন্ট করেন, তো ভাবলাম যে একটা ভিডিও বানিয়ে আপনাদেরকে আমার সম্পর্কে কিছু বলি। যদিও এর পূর্বে একটা ভিডিওতে আমার সম্পর্কে ছোট্টভাবে বলেছিলাম। তো সর্বপ্রথম আমার নাম কি? আমার নাম হচ্ছে মাসুদ আলম, যদিও আমার ইউটিউব চ্যানেলের নাম হাফেজ মাসুদ। এরপর যখন আমি মাওলানা ক্লাস পড়ি তখন আমি ইউটিউব সম্পর্কে জানতে পারি এবং এই ইউটিউব চ্যানেলটির নাম রাখি হাফেজ মাসুদ। যেহেতু আমি তখন মাওলানা হইনি, তো পরবর্তীতে আমি আরেকটি চ্যানেল খুলেছিলাম যে চ্যানেলটির নাম হচ্ছে মাওলানা মাসুদ। যদিও সেখানেও আমি ঠিকভাবে ভিডিও আপলোড করতে পারি না। তার কারণ তার কারণ কি পরে জানাচ্ছি। তার আগে আমি আপনাদেরকে আমার শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে জানাবো। যেহেতু আপনারা অনেকেই কমেন্টস করেন যে ভাই আপনি কতটুকু পড়াশোনা করেছেন, আপনার শিক্ষাগত যোগ্যতা কতটুকু ইত্যাদিভাবে অনেকে জিজ্ঞাসা করেন। তো আপনাদেরকে বলবো যে বেশি কিছু তো শিখতে পারিনি, তবে যতটুকু শিখেছি আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। আমি হাফেজ হয়েছি, মৌলানা হয়েছি এবং কেরাতের ট্রেনিং প্রাপ্ত আছে। আর বর্তমানে বাংলার দিকে যদি ধরেন তাহলে অ্যারাবিকে অনার্স করেছি এবং বর্তমানে বিএড চলছে এই আর কি। আর অন্যান্য বিষয় নিয়ে মোটামুটি জানা আছে। তো আমার ভিডিও দীর্ঘদিন থেকে যারা দেখেন তারা জানবেন যে আমি কী রকম পরিমাণে মেহনত করি। যে কোনো বিষয় নিয়ে যখন আমি আলোচনা করি তার বৃত্তান্ত সব কিছু খুলে খুলে বলি। সে বিষয়ে কোরআনে কি বলা আছে, হাদিসে কি বলা আছে, বিজ্ঞান কি বলেছে, অন্যান্য ধর্ম কি বলেছে, বিস্তারিতভাবে আমি আলোচনা করি। তার কারণ একটি বিষয় যখন ধরবো সেই বিষয়টা সম্পর্কে সবাই কি বলছে সেটা সমস্ত তথ্য আপনাদেরকে জানিয়ে দেওয়া আমার কর্তব্য মনে করি। এজন্য প্রচুর পরিমাণে পড়াশোনা করতে হয়, অনেক খাটাখাটনি করতে হয়। অসুবিধা নাই, ছোট থেকে এটা আমাকে ভালো লাগে পড়াশোনা জিনিসটা। তো ব্যাপার হচ্ছে এখন বর্তমানে আমি একটি মাদ্রাসাতে পড়াচ্ছি। গত তিন বছর থেকে আমি একটি মাদ্রাসায় পড়াই। হয়তো আপনারা অনেকেই জানবেন, যেহেতু এর পূর্বেও আমি একটি ভিডিওতে বলেছিলাম গত বছর জালসাতে আমার তিনটে ছেলে হাফেজে কোরআন হয়েছিল।
তারপরে আপনার এই বছরে জালসাতে পাঁচটি ছেলে হাফেজে কোরআন হবে আলহামদুলিল্লাহ। আগামীতে ভিডিও করে জানানো হবে, আবার আপনাদেরকে দাওয়াতও দেওয়া হবে। আগামী সতেরোই ফেব্রুয়ারি আপনার জালসা, জালসার লোকেশন ইত্যাদি সম্পর্কে পরবর্তীতে আমি আপডেট দিব। তো বর্তমানে মাদ্রাসাতে পড়ানোর কারণে আমি অত্যন্ত পরিমাণে ব্যস্ত, কিছু করার সময় পাই না। যেহেতু আমি মনে করি যে আমার আমি যা শিখেছি যেটা, সেটা অন্য কোনো ছাত্র, অন্য কোনো ছেলেদেরকে সেটা শিখিয়ে দেবো, অন্য কোনো মানুষের কাছে পৌঁছে দেবো, এটা আমার কর্তব্য মনে করি। তো সেই হিসাবে আমি বর্তমানে ছাত্রদেরকে পড়ানোর ফাঁকে ফাঁকে এইভাবে ভিডিও আপলোড করে থাকি। আর যেভাবে ভিডিও দিয়ে থাকি ভয়েস ওভারের মাধ্যমে, তো ভিডিও ফুটেজ খোঁজা ইত্যাদি, যদিও আমার একজন কাজ করে তবুও সম্ভব হচ্ছে না ওইভাবে কাজ করা। যেহেতু আমি মনে করছি যে ফেস ভিডিওর মাধ্যমে আমি নিজে পরিচিত হতে চাই, এই মাধ্যমে আপনাদের সঙ্গে খোলামেলা আলোচনা করতে চাই। আপনারা আমাকে দেখবেন, ফেস টু ফেস আলোচনা হবে। আর দীর্ঘদিন থেকে তো ওই ভিডিও চলে আসছে, তো আমি সিদ্ধান্ত নিচ্ছি যে এবার থেকে ফেস ভিডিও দেব। যদিও এটা আমার ঘর, আমি মাদ্রাসাতেও দিতে পারি, তারপরে এখানেও দিতে পারি। তো এখন আপনারা জানান যে কি করলে ভালো হয়। যেহেতু আমার ঘরটা আপনার থেকে একটু দেখিয়ে দিই, হয়তো মাদ্রাসার যে ব্যাকগ্রাউন্ড যেখানে আমি থাকি সেটা হয়তো অতটা সুন্দর হবে না, তবে যখন বাড়ি আসবো এখানে আপনারা ভিডিও দেখতে পাবেন। যদিও আমার একটি ভিডিও আছে এই ঘর ব্যাপারে। তো এই হলো কথা যে আজকে আপনাদেরকে জানিয়ে দিতে এসেছি যে ফেস ভিডিও দিলে কেমন হয়। আর আরেকটা কথা বলি যে ফেস ভিডিওর মাধ্যমে আমি ভালোভাবে বলতে পারি না, কেন কি জানি। আমি অনেকবার চেষ্টা করেছি ফেস ভিডিও দিব, তারপরে আমি আবার পারিনি সেটা দিতে। মনে হয় না যে ফেস ভিডিওতে ভালোভাবে কথাটা ফুটিয়ে উঠাতে পারি, যেহেতু ছোটো থেকে একটা গলার সমস্যা ছিল ইত্যাদি আর কি। তো ফেস ভিডিওর মাধ্যমে এখন বলতে হবে, তার কারণ দীর্ঘদিন হয়ে গেল তো আপনারা আমাকে চিনলেন না, জানলেন না, পরিচিত হলেন না। অনেক কিছু শিখলাম, অনেক মানুষ হয়তো সেরকম জানে না মনে হয়, তবুও তারা প্রচার করে যাচ্ছে। আর কোরআনের দিকে যদি দেখি তাহলে একটা আয়াত আপনাদেরকে শোনাতেই হয় যে ওমান আহসানু কাওলাম মিম্মা দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন, যেখানে আল্লাহ তাআলা বলেছেন যে তার থেকে আর উত্তম কথা কার হতে পারে যে মানুষকে আল্লাহর পথে ডাকে। তো মানুষকে আল্লাহর পথে ডাকতে হবে, এটা উত্তম একটি কথা, তাদেরকে আল্লাহ খুব পছন্দ করেন। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াহ, যে তুমি যদি একটি আয়াতও জানো, একটি তথ্য জানো, সেটা মানুষের কাছে প্রচার করো, মানুষের কাছে পৌঁছে দাও। তো এই পৌঁছে দেওয়া জিনিসটা এবার করতে হবে, তাছাড়া আর ব্যস্ততার কারণে এমনিভাবে ভিডিও বানানো সম্ভব হচ্ছে না। তো আপনারা পছন্দ করেন হয়তো অনেকেই, নাও করেন, আজ থেকে পছন্দ করতে লাগবেন।
আর আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন যে কি করলে ভালো হয়, কোনটা ভালো হয়। চেষ্টা করব যেভাবে এমনি ভিডিও দিয়ে তথ্য দিচ্ছিলাম ফেস ভিডিওর মাধ্যমেই সেইভাবে বলার চেষ্টা করব, যদিও সময় লাগবে। আমি জানি যে হঠাৎ করে আমি ফেস ভিডিওতে খুব ভালো বলতে পারবো না, হয়তো আপনাদের ভালো লাগবে না, কিন্তু একটু মানিয়ে জেনে নেবেন, একটু আস্তে আস্তে হয়ে যাবে আর কি। দোয়া করবেন, দোয়াতে খুব বিশ্বাসী আমি, দোয়ার মাধ্যমে অনেক কিছু হয়, নিজের দোয়া করে অনেক কিছু হয়েছে আর কি। পরবর্তীতে আবার দেখা হবে এইভাবে ভিডিওর মাধ্যমে। আজকের মতো পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।